কুম্ভ রাশির জাতক জাতিকা, দেখুন আপনাদের ক্ষেত্রে আমি বলি, অক্টোবর মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, কারণ আপনারা তিনটে পথের সামনে দাঁড়িয়ে আছেন। একটা সুযোগের পথ, একটা সাবধানতার পথ, আর একটা হচ্ছে আত্ম উপলব্ধির পথ। যেমন 10ই অক্টোবর বন্ধ হওয়া একটা দরজা কিন্তু কোনোভাবে খুলে যেতে পারে কারোর কারোর ক্ষেত্রে। 26শে অক্টোবর জীবনের বড় সিদ্ধান্তের দিন, হয় পেছনে ফিরে দেখবেন, নয় সামনের দিকে এগিয়ে যাবেন। আর আপনি কি জানেন এই মাসে আপনার জীবনের সম্পর্কের সবথেকে বড় সত্য সেটা আপনি জানতে চলেছেন? তাহলে চলুন আগে জেনে নিই যে কোন সপ্তাহে কোন ঝড় আর কোথায় তার ভেতরে রত্ন লুকিয়ে আছে আপনার জন্য। দেখুন, 2 তারিখ বিজয়া দশমীর মধ্য দিয়ে দুর্গাপুজো যেমন শেষ হচ্ছে অক্টোবর মাসে, 6 তারিখে কোজাগরী লক্ষ্মী পুজো, 18 তারিখ বৃহস্পতির তুঙ্গস্তর মধ্য দিয়ে ধনতেরাস, আবার 20-21 তারিখ ট্রেজার মানে হচ্ছে দীপাবলি। তো তার উপর দাঁড়িয়ে অক্টোবর মাস আমি আলোচনা করব আপনার প্রত্যেকটা সেক্টর ধরে ধরে। আপনি কি জানেন এই মাসেই আপনি নিজের সম্পর্কে সব থেকে বড় সত্য জানতে চলেছেন? তাহলে চলুন আগে জেনে নিই কোন সপ্তাহে কোন ঝড় আর কোথায় আপনার জন্য রত্ন লুকিয়ে রয়েছে। নমস্কার, আমি আচার্য debdutta, Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দীর্ঘ 27 বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স এবং শুধু পশ্চিমবঙ্গ নয়, শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে রয়েছে আমার 1.5 লক্ষের ওপর স্যাটিসফাইড ক্লায়েন্ট এবং তাদের সফলতা, তাদের সিক্রেট, তাদের এগিয়ে যাওয়ার সমস্ত কিছু আমি আপনাদের সাথে ধাপে ধাপে শেয়ার করব। তাহলে চলুন প্রথমেই দেখে নিই যে এই অক্টোবর মাস যখন শুরু হচ্ছে তখন কুম্ভ রাশি সাপেক্ষে নবগ্রহের অবস্থান কেমন থাকছে। দেখুন, আপনার নিজের রাশিতেই কিন্তু রাহু বসে আছে, আর দ্বিতীয় স্থানে শনি বসে আছে, পঞ্চমে বৃহস্পতি বসে আছে, সপ্তম স্থানে শুক্রের সাথে কেতু অবস্থান করছে। রাহু আর শনির তো কোনো পরিবর্তন হচ্ছে না, আগেই বলেছি বৃহস্পতির পরিবর্তন হচ্ছে, আপনার ষষ্ঠ স্থানে আসছে কর্কট রাশিতে। কবে? 18ই অক্টোবর, একদম ধনতেরাসের দিন। শুক্র কেতু সপ্তম স্থানে, কেতুর কোনো পরিবর্তন হচ্ছে না, কিন্তু শুক্র 9 অক্টোবর কন্যা রাশিতে আপনার অষ্টম স্থানে আসছে, সেখানে এসে কিন্তু নিচস্থ হচ্ছে। আপনার অষ্টম স্থানে রবি বুধ বুধাদিত্য যোগ করে রয়েছে। বুধ 2 তারিখ চলে যাচ্ছে আপনার ভাগ্যস্থানে, একদম বিজয়া দশমীর দিন। আবার রবি 17 তারিখ চলে আসছে আপনার ভাগ্যস্থানে কন্যা রাশিতে। অন্যদিকে মঙ্গল কিন্তু আপনার ভাগ্যস্থানে আসছে, রয়েছে মঙ্গল, সে আবার নিজের ঘরে চলে যাচ্ছে হচ্ছে 27 তারিখ। আমার এই আলোচনা আপনার জন্মরাশি এবং বর্তমানে যে গ্রহদের গোচর তার উপর নির্ভর করে, কিন্তু আপনি তো কুম্ভ রাশি, কিন্তু অন্য কুম্ভ রাশিদের সাথে আপনার যে জন্মছক আলাদা, নবগ্রহের অবস্থান আলাদা, সেখানে আপনার Vastu, আপনার হাত, এই সমস্ত কিছুর ওপর নির্ভর করে আপনার জীবনে আপনি কতটা ফল পাবেন। তাই আমার এই আলোচনার মধ্য দিয়ে কোথাও যদি আপনার মনে হয় যে আমার আলোচনার সাথে আপনার কোথাও না কোথাও ডিফার করছে, তাহলে আমি বলবো আমার দীর্ঘ প্রফেশনাল এক্সপিরিয়েন্স থেকে আপনাকে আমি সাজেশন দেব, সেটা হচ্ছে ইমিডিয়েট আপনি যেখান থেকে হোক, যার কাছ থেকে হোক, আপনার জন্মছক, আপনার Vastu এবং আপনার হাত, এই তিনটে জিনিস আপনি বিচার করিয়ে নিন। আপনার সমস্ত ডাউট, সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু সেখানে আপনি পেয়ে যাবেন। তাহলে চলুন দেখে নিই, প্রথমেই দেখে নেব যে আপনার career এবং অর্থভাগ্য কি আসতে চলেছে। দেখুন, কুম্ভ মানেই কি জানেন? কুম্ভ মানেই হচ্ছে উদ্ভাবনী শক্তির একটা সম্ভাবনা থাকে, ভবিষ্যতের ভাবনা যার মধ্যে থাকে, আর স্বাধীন চেতা। আর এই অক্টোবর মাস সেই বৈশিষ্ট্যগুলোই আপনার অফিস বা ব্যবসার ময়দানে আপনাকে একদম এগিয়ে নিয়ে যাবে। আর যারা সরকারি চাকরির চেষ্টা করছেন তাদের জন্য বিশেষত শুভ সময় আসতে পারে। এছাড়া কর্পোরেট, IT বা ক্রিয়েটিভ প্রফেশনে কোনো বড় ডিল পাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে 15 থেকে 28শে অক্টোবর শনির প্রভাবে কোনো পরিবর্তন কিংবা চন্দ্রের ট্রানজিটের মধ্য দিয়ে কোনো পরিবর্তন আসতে পারে, যেমন পুরনো বকেয়া টাকা ফেরত আসতে পারে। ফ্রিল্যান্সার বা যারা স্টার্ট আপ ফাউন্ডার রয়েছেন তাদের জন্য কিন্তু ফান্ডিং বা অফার আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু তার পাশাপাশি সতর্ক থাকতে হবে। সহকর্মীদের বিশ্বাসঘাতকতায় কাজের ক্রেডিট অন্য কেউ নিয়ে যেতে পারে, তাই নিজের ইন্টেলিজেন্সি, বুদ্ধিমত্তা দিয়ে সমস্ত পরিস্থিতি সামলান। এর উপায় কি? প্রত্যেক বৃহস্পতিবার হলুদ কাপড়ে 5টা ছোলা বেঁধে কোনো গাছের নিচে রেখে আসুন এবং সেই সাথে প্রত্যেক দিন নিয়মিতভাবে 28 বার ওম গ্রাং গ্রিং গ্রং স্বাহ গুরুভে নামাহা এই মন্ত্রটা পাঠ করবেন। এবার আসবো লাভ লাইফ এবং প্যাশন আর ম্যারিড লাইফ নিয়ে। কুম্ভদের ভালোবাসা মানে হচ্ছে মানসিক সংযোগ, কিন্তু এই মাসে আপনি নিজেই নিজের মনের দ্বন্দ্বের মধ্যে কিন্তু জড়িয়ে পড়বেন। যেমন 8 থেকে 17ই অক্টোবর পার্টনারের সাথে ভুল বোঝাবুঝি হতে পারে, বিশেষত পারিবারিক কোনো বিষয় নিয়ে সমস্যা তৈরি হতে পারে। 20 থেকে 31শে অক্টোবর কেউ আপনার জীবনে প্রবেশ করতে পারে এক নতুন অনুভূতি নিয়ে, কিন্তু অতীত আপনাকে টানতে পারে পেছনের দিকে। আর বিবাহিত জীবনের ক্ষেত্রে বলবো, স্বামী স্ত্রীর মধ্যে স্বাস্থ্য নিয়ে কিছুটা উদ্বেগ থাকতে পারে, পারস্পরিক ধৈর্য রাখুন, যথেষ্ট ভালো হবে। আর প্রতিদিন একবার অন্তত যদি পারেন কোনো বেলগাছের নিচে, আর না হলে একদম ঘরের নির্জন স্থানে বসে আপনার প্রেমের কথা মনে পড়ে ওম ক্লিং কামদেবায় নমঃ এই মন্ত্রটা 28 বার পাঠ করে একটু মেডিটেট করুন। এবারে আসবো আপনার হেলথ, মেন্টাল এনার্জি এবং ফ্যামিলি ব্যাপারে। দেখুন, এই মাসে আপনার সবথেকে বড় লড়াই হচ্ছে নিজের চিন্তার সাথে। 10 থেকে 16ই অক্টোবর ঘুম কম হওয়া, মানসিক উদ্বেগ, সোশ্যাল ওয়ার্কলোড বাড়তে পারে। 25 থেকে 31 অক্টোবর হাড়, হাঁটু বা কোমরের ব্যথা বাড়তে পারে। বয়স্কদের জন্য বাড়তি সতর্কতা সে ব্যাপারে ভীষণ দরকার। আর পারিবারিক জীবনে শান্তির জন্যই আপনাকে উদ্যোগ নিতে হবে, নইলে অকারণে হিংসা বা দূরত্ব কিন্তু তৈরি হতে পারে। আর প্রতিদিন আপনি যে জলে স্নান করছেন সেখানে একটু গঙ্গার জল মিশিয়ে স্নান করুন এবং সেই সাথে ওম শ্রাং শ্রীং শ্রং স্বাহ শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটা 28 বার পাঠ করবেন। আর আপনার ক্ষেত্রে লাকি রং হচ্ছে ইন্ডিগো কালার এবং হালকা সবুজ রং, লাকি নাম্বার 3 এবং 9। আর Vastu টিপস অনুযায়ী পূর্ব দিক বরাবর ক্রিস্টাল বল বা কাঁচ শঙ্খ রাখতে পারেন। আর বাড়ির পশ্চিম দিকে কালো রঙের চৌকো কাপড় একটা ঝুলিয়ে রাখুন, এতে কিন্তু নজর দোষ কাটে। আর অক্টোবর কি বলছে জানেন আপনাকে? বলছে আপনার চিন্তাই হবে কিন্তু আপনার অস্ত্র, আর সেটাকে যদি ভয় না পেয়ে আত্মবিশ্বাসে পরিণত করেন তাহলে অক্টোবর মাস আপনার জীবনে গোল্ডেন অপরচুনিটি হতে পারে। চলুন এবার দেখে নেব উইকলি ব্রেকডাউন এই মাসের কি কি এবং সেই অনুযায়ী অ্যাকশন প্ল্যান কি নেবেন আপনি। 1 থেকে 7ই অক্টোবর নতুন কোনো ডিল বা প্রজেক্ট শুরু করার সেরা সময় হতে পারে। 8 থেকে 14 তারিখ পারিবারিক টানাপোড়েন বা সম্পর্কে দূরত্ব হতে পারে। 15 থেকে 21শে অক্টোবর কারোর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে হবে, যোগব্যায়াম বা মেডিটেশন শুরু করার সেরা সময়। 22 থেকে 31 অক্টোবর বন্ধ হওয়া কিছু আবার নতুন করে শুরু হতে পারে, তাই সাবধানে এগোন। আর অ্যাকশান অনুযায়ী যদি বলি অ্যাকশান প্ল্যান কি নেবেন, 6ই অক্টোবর যে কোনো ডিল সাইন করুন কিংবা কারোর সাথে কোনো মিটিং আপনি যেতে পারেন, কোনো সাক্ষাৎকারে যেতে পারেন। 11ই অক্টোবর নিজের বা পার্টনারের আবেগ বুঝে তারপর কিন্তু কথা বলুন। আর 26শে অক্টোবর নিজের জন্য একান্ত সময় রাখুন, কারণ কুম্ভ রাশি আপনাদের বলছি এই অক্টোবর মাস না আপনার জন্য একদম আয়নার মতো হবে। আপনি যা সেটাই কিন্তু আপনাকে দেখাবে। আর আপনি যদি একবার নিজের শক্তিকে চিনে ফেলেন তাহলে ভবিষ্যৎ, সেই ভবিষ্যতের পথ সেই দিন থেকেই শুরু হবে। কুম্ভ রাশি নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করুন সেই সব বন্ধু, সেই সব আপনার ভাই বোনের সঙ্গে যার মনটা কোথাও না কোথাও হারিয়ে যাচ্ছে, কোথাও না কোথাও নিজের মধ্যেই কোথাও না কোথাও একটা গুমোট বেঁধে রয়েছে, সেই সব কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাথে। আর আপনি যদি প্রথমবার আসেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ নভেম্বর মাসে বা আগামী দিনে যত ভিডিও আসবে তার প্রত্যেকটাই ফার্স্ট নোটিফিকেশান আপনার কাছে যাবে। কারণ নভেম্বর মাসে এমন কিছু পরিবর্তন হতে চলেছে, তাই সাবধান আপনাকে কিন্তু অক্টোবর মাস থেকেই হতে হবে, না হলে পিছিয়ে পড়বেন এবং জীবনের একটা বড় বদল আপনার হাত থেকে কিন্তু বেরিয়ে যেতে পারে। আর তার সাথে 6 থেকে শুরু করে পর পর অক্টোবর মাসে একটার পর একটা কিন্তু বড় বড় ভিডিও, বড় বড় ট্রানজিট আসছে, বৃহস্পতি ট্রানজিট, সমস্তটাই আপনাদের জীবনকে নিয়ে। চলুন, আর যারা আমার সাথে চেম্বারে সরাসরি আসতে চাইছেন কিংবা যারা অনলাইনে আমার সাথে কনসাল্ট করাতে চাইছেন, নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন করে আপনি বুক করাতে পারেন। এবারে চলে আসবো আমি আপনাদের জন্য প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি যে 15 থেকে 21শে অক্টোবর আপনাকে আমি কি অ্যাকশন প্ল্যানের কথা বলেছি। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাকে বেছে নেব। যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য থাকবে আমার তরফ থেকে সারপ্রাইজ। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা প্রস্তুত হন জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ মাসে নিজেদের সত্যকে আবিষ্কার করার জন্য। আর সেই সাথে আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুস্থ থাকুন, উৎসব ভালোভাবে কাটান, জীবন উৎসব মুখর হয়ে উঠুক। তাহলে দেখা হবে আবার পরবর্তী পর্বে। নমস্কার। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। ওম ক্রিং কালিকায় নমঃ।